মেয়েদের মধ্যে যেদিন পাইলাম, সেদিন থেকে আমি ইসলামের উপর দুর্বল হয়ে গেলাম, মুসলমান হওয়ার জন্য পাগল হয়ে গেলাম। কিন্তু এত বড় একটা সম্ভ্রান্ত পরিবার থেকে হঠাৎ করে মুসলমান বলে ডিক্লার করা খুব কঠিন।
কিন্তু
আল্লাহ পাকের অশেষ মেহেরবান, আমি একটা হঠাৎ করে রোগে আক্রান্ত হয়ে গেলাম।
এই
রোগটার চিকিৎসা দেশে বহু জায়গায় করলাম, কিন্তু কিছুতেই সারতেছে না। আমার ভাই বহু টাকার বিনিময়ে আমাকে আমেরিকায় পাঠিয়ে দিলেন। বহুদিন ডাক্তারের চিকিৎসাধীন থাকার পর ডাক্তারের রেজাল্ট দিলেন, রোগের মেডিসিন আমাদের তৈরি হয় নাই।
এই আমি
আমি এই মনে করে দেশে ছেড়ে দেশে ফিরে আসলাম। ঘুরতে ঘুরতে চলে গেলাম গয়া, কাশী, বৃন্দাবন, মথুরায় গিয়ে আমার গুরুদেবের পায়ে পড়ে বললাম, গুরুদেব একটা উপায় বের করেন। গুরুদেব বললেন, বাবা তুমি তিনশো ষাটটা মন্দিরের পূজা করতে থাকো। আমি অতি কষ্টে তিনশো ষাটটা এক এক করে মন্দিরের পূজা করতে লাগলাম। অখণ্ড মণ্ডলাকার ব্যক্ত জন চরাচর তব চরণং সেবনং মম, তুলসী পুষ্পনং গঙ্গাজলং তব পরলোক তম তব চরণং সেবনং মম, সর্ববর্ষণং নমস্তে নমো নমঃ। কিন্তু যত দেবতার পূজা পার্বণ করি তত শুধু রোগ বাড়ে আর বাড়ে। আমি শেষ পর্যন্ত মরণের কথা স্মরণ করে আমার মায়ের কাছে ফিরে আসলাম। আর চিন্তা করলাম, ডাক্তারেরা ফেল হয়ে গেল, কবিরাজেরা ফেল হয়ে গেল, আমেরিকার চিকিৎসকেরা ফেল হলো, তিনশো চারটা দেবী ফেল হয়ে গেল, ভগবান ফেল, কাজে আমার আর জীবনটা চলে গেল। আমি তো মরবো। মরণের কথা স্মরণ করে একদিন গভীর রাত্রিতে ঘুরতে ঘুরতে চলে গেলাম এক মুসলমান পাড়ায়। যায়া দেখি একটা আল্লাহর ঘর মসজিদ, বারান্দাটা খোলা, বারান্দায় বসে মহান আল্লাহ পাকের কাছে মান্নত করলাম, আল্লাহ আমি তো কিছুতেই কিছু রোগ মুক্ত হতে পারলাম না, আল্লাহ তোমার কাছে মান্নত করতেছি, তুমি যদি আমাকে রোগ মুক্ত করো আমি পবিত্র কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। পরের দিন রাত্রিতে কে জানি স্বপ্ন যোগে আমাকে বলে।
গেলেন, এ বাবা দয়াল চান, তুমি যদি এই রোগ থেকে মুক্তি পাইতে চাও, তিরিশ পারা কোরআন শরীফ থেকে সূরা ফাতিহা তুমি আমল করো। সূরা ফাতিহা তো আমি জানি না, ঘুম থেকে উঠে পরের দিনে চলে গেলাম মুসলমান পাড়ায় বড় হুজুরের কাছে, মৌলানা আব্দুল গফুর চিশতি সাহেবের কাছে। সমস্ত ঘটনা খুলে বললাম। হুজুর আমাকে ওযু শিখাইলেন, তাই ফরজ, মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা চার ভাগের এক ভাগ মোসো করা, দুই পায়ের টাকনি পর্যন্ত ধৌত করা, এরপরে গোসলের তিন ফরজ, গড়গড়ার সহিত তিনবার কুলি করা, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরটা উত্তম ভাবে ধৌত করা। ওযু গোসল শিখানোর পরে হুজুর আমাকে সবক দিলেন সূরা ফাতিহা। আল্লাহর রহমতে আমি একদিনের মধ্যে সূরা ফাতিহা মুখস্থ করলাম। এবার হুজুর সবক দিলেন গভীর রাত্রিতে পাক পবিত্র অবস্থায় পড়ার জন্য। আমি অসংখ্যবার সূরা ফাতিহা তেলাওয়াত করতে করতে এক দেড় মাসের মধ্যে আল্লাহ আমাকে রোগ থেকে মুক্ত করে দিলেন। যখন আমি রোগ থেকে মুক্ত পেলাম, গোপনে গোপনে হুজুরের কাছে গিয়ে আমি ওয়াদা মাফিক কালেমা পড়ে মুসলমান হলাম। মুসলমান হওয়ার পরে হুজুরকে বললাম, এখন আমার কি কাজ? হুজুর বললেন, তোমাকে নামাজ ধরতে হবে। নামাজ শিখলাম, কিন্তু পড়ি কোন জায়গায়? হুজুর সুযোগ দিলেন তার বাড়িতে দুই ওয়াক্ত যোহর আর আসরের নামাজ, মাগরিবের নামাজ পড়তাম আমার থাকার ঘরে। আর এশার নামাজ সবাই যখন ঘুমায়া পড়তো, এশার নামাজ পড়ে আমি ঘুমাইতাম। ফজরের আজানের পূর্ব মুহূর্তে উঠে ওযু করে তৈয়ার হয়ে থাকতাম। ফজরের আজানের সঙ্গে সঙ্গে জঙ্গলের মাঝখানে গিয়ে ফজরের নামাজ আদায় করতাম। এইভাবে এক নয় দুই নয় বাবাজি, ছয় মাস যাবত নামাজ চালাতে শুরু করলাম। আর বাড়ির থেকে পালাবার ব্যবস্থা নিচ্ছি, কিন্তু সুযোগ পাচ্ছি না। ছয় মাসের মাথায় যেই মাগরিবের নামাজ পড়ার জন্য আমার থাকার ঘরে ঢুকেছি, দরজা দেওয়ার খেয়াল ছিল না। নামাজরত অবস্থায় আমার বাড়ির লোকজন দেখে ফেলে, দেখে কিছু লোকজন জড়ো করে পিছন থেকে আমাকে মারতে শুরু করে।
কেউ বা জুতার বাড়ি, কেউ বা লাথি গুড়ি, কেউ বা লাঠির বাড়ি, বিভিন্ন ভাবে আঘাত যখন আমার শরীরে পড়তে শুরু করলো, শরীরটা চুরমার হচ্ছে, অনুমান করলাম হয়তো আমার পিঠ ফেটে রক্ত পড়তেছে। আমি আল্লাহর কাছে নিয়ত করলাম, আল্লাহ মার খাইতে খাইতে যদি আমি মরেও যাই গো আল্লাহ, তবু যেন তোমার নামাজ না ছাড়ি। কিন্তু দুঃখজনক কথা ভাইজান, আজকে হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য হলো একমাত্র নামাজ। আল্লাহ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাত। হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো একমাত্র নামাজ। আজকে যদি হিন্দু থেকে মুসলমান হয়ে আজকে নামাজের ইমামতি করতে পারি, আপনি মুসলমানের সন্তান, মুসলমান হয়ে কেন নামাজ পড়বেন না? আমার বাপদাদারা, মা বোনেরা, আমি যখন নামাজ পড়ে শেষ করলাম, সালাম ফিরানোর পর তারা আমার হাত বাঁধলো, পা বাঁধলো, মারতে শুরু করলো। একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন যাবত আমাকে রিমান্ডে এনে মাঝে মাঝে বাবাজিরা এক মুঠ খাইতেও দেয় না, আমাকে বিবস্ত্র করা হলো। আমার বাবাজিরা এক ঠোপ পানিও খাইতে দেয় না। আমি ক্ষুধা তৃষ্ণায় কাতর হইয়া যাই, আল্লাহকে ডাকি, আল্লাহ আমি যদি ক্ষুধা তৃষ্ণা নির্যাতনের পর নির্যাতন পেয়ে যদি মরে যাই, আমি যেন ঈমান নিয়ে তোমার দরবারে যাইতে পারি। আল্লাহর অশেষ মেহেরবানি আমার মায়ের অন্তরে আল্লাহ বাবাজিরা একটা দয়া ঢেলে দিল। আমার নির্যাতন গুলো সহ্য করতে না পারে গভীর রাত্রিতে ওই চাবিটা চুরি করে আমাকে বাবাজিরা তালা খুলে দিল। দিয়া দেখে আমি উলঙ্গ, একটা চাদর ফিক মারে দিল, কোন রকমের চাদরটা আমি পরিধান করলাম। পরিধান করে মাকে জড়িয়ে ধরলাম। মা বলে, বাবা দেরি করিস না, ওরা টের পালে তোকে মারি ফেলবে, তাড়াতাড়ি পালা। পিছনে একটা চড়াই দরজা ছিল, ওই চড়াই দরজা দিয়ে আমাকে বের করে দিল। কিন্তু যাওয়ার মতো ক্ষমতা আমার গায়ে নেই, ক্ষুধা তৃষ্ণায় কাতর। আল্লাহকে জানালাম, আল্লাহ আমার মা আমাকে বাড়ির থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করলো, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার আল্লাহ।
আমার গায়ে এমন একটা হাওয়া বাতাস লাগলো, শক্তি সঞ্চয় হয়ে গেল। একটা দৌড় দিলাম রেল স্টেশন, বাবাজিরা এক কিলোমিটার দৌড়ে গিয়ে হাজির হলাম, দেখি একটা ট্রেন হাওড়া স্টেশনে ছেড়ে যাবে। বাবাজিরা দৌড়ে গিয়ে ঝাঁপ দিয়ে উঠলাম। পরের দিনে কলকাতায় নেমে পাগলের মতো ঘুরতে ঘুরতে আল্লাহর মেহেরবানিতে আপনাদের সমদোয়ার বদলতে, আপনাদের দোয়ার বদলতে ঘুরতে ঘুরতে ওই কলকাতা দমদম রোড কালীবাড়ি মসজিদের ইমাম বাবাজিরা তেনার সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। এই মেমারি থানায় তেনার বাড়ি ছিল, আমার বাপ দাদার বাড়িও চিনত। এরপরে কলকাতায় তেনার একটা বিরাট গোষ্ঠী ছিল, চল্লিশ গ্রাম জুড়ে মুসলমান, সেখানে আমাকে লুকায়া রাখলো। ছয় মাস পরে বহু চেষ্টা সাধনা করে আমাকে আল্লাহ এই মুসলমান বলে সমাজে ঘোষণা করার তৌফিক দিল। এরপরে বাবাজিরা দাওয়াতের কাজ করতে করতে আল্লাহর মেহেরবানি আমার জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন থেকে চুরানব্বই জনাকে আল্লাহ মুসলমান বানাইল। এদেরকে নিয়ে বাবাজিরা আমি একটা মাদ্রাসা গঠন করেছি, শিলিগুড়ি নিমতলা দারুল উলুম রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। সেখানে তিনশো বিশ জন এতিম লেখাপড়া বর্তমান করতেছে, এগারো জন শিক্ষক দ্বারা পরিচালিত। তাদের মধ্যে চারজন শিক্ষক আমার দুই ছেলে আর দুই জামাই, দুইটা ছেলে তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ এবং মুফতি সনদ পেয়েছে। দুইটা মেয়ে সরেজমিন পর্যন্ত পড়াশোনা করার পর দুইটা মুফতি জামাই আল্লাহ মিলাইছে। এই তাদের নেতৃত্বে আল্লাহ আপনাদের মতো মুসলমানদের সহযোগিতায় এই মাদ্রাসাটা পরিচালনা হচ্ছে। সেখানে আছে বর্তমান একশো বিশ জন নবমুসলিম ছাত্র। তবে এই তিনশো বিশ জন ছাত্রের মধ্যে এই নবমুসলিম ছাত্রদের বয়স একটু কম।
কেমন?
যে কারো কারো পঞ্চাশ, কারো কারো চল্লিশ, কারো কারো বাবাজিরা বত্রিশ, কারো কারো বাবাজিরা এমনি ভাবে চলতেছে। তারা আজকে এই মাদ্রাসায় নির্যাতিত অবস্থায় আছে। তাদের কার মুসলমান হওয়ার কারণে কারো কারো বাবাজিরা হাত কাটে নিয়েছে, পা কেটে নিয়েছে, বিভিন্ন ভাবে নির্যাতিত নব মুসলমানেরা তিরিশ পারা কোরআন শরীফ সেখানে শিক্ষা গ্রহণ করতেছে। এদের বাবা মা কারা?
মুসলমান যারা।
কথাটা ঠিক না কারণ
ঠিক না বেঠিক বাবা? কারণ আপনাদের মধ্যে কেউ যদি এতিম হয়, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, জেঠাতো ভাই, অনেকেই থাকে। কথাটা ঠিক না বেঠিক? কিন্তু হিন্দু থেকে যারা মুসলমান হয়েছে, এদের বাপ ভাই কারা? মুসলমান যারা।
ঘটনা।